মধ্যপ্রাচ্য সফরের দ্বিতীয় ধাপে এক নজিরবিহীন ঘটনা ঘটালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সৌদি আরব থেকে রওনা দিয়ে যখন তার প্রেসিডেন্সিয়াল বিমান কাতারের আকাশসীমায় প্রবেশ করল, ঠিক তখনই পাল্টে যায় পুরো দৃশ্যপট। দূর থেকে দেখা যায় কাতারি সামরিক বাহিনীর আধুনিক জেট বিমানগুলো আকাশে ঘিরে ধরেছে মার্কিন প্রেসিডেন্টের বিমানকে। না, এটা কোনো হুমকি নয়, এ ছিল এক আকাশজোড়া নিরাপত্তা বেষ্টনী, যা দিয়ে কাতার যেন গোটা বিশ্বকে দেখিয়ে দিল তারা ট্রাম্পকে কতটা গুরুত্ব দিচ্ছে। এ সফর শুধু কূটনৈতিক শোভাযাত্রা নয়, বরং এক কৌশলগত বার্তা। এই প্রথম কোনো মার্কিন প্রেসিডেন্ট রাষ্ট্রীয় সফরে কাতারকে গন্তব্য হিসেবে বেছে নিলেন। কাতার, যেখানে যুক্তরাষ্ট্রের বৃহত্তম আঞ্চলিক বিমান ঘাঁটি অবস্থিত, যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এক প্রভাবশালী অবস্থান তৈরি করে রেখেছে। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে ঘনিষ্ঠ বৈঠকে ট্রাম্প যে বিষয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দেন তা হল কাতারের দীর্ঘদিনের মধ্যস্থতাকারী পরিচয়। আফগান শান্তি চুক্তি থেকে শুরু করে হামাস ইসরায়েল সংকটে সংলাপ, প্রত্যেকটি জায়গায় দোহা যে ভূমিকা রেখেছে, ট্রাম্প তা স্বীকার করে নেন এবং সেই ভূমিকাকে আরও প্রশস্ত করতে প্রতিশ্রুতি দেন। কিন্তু নাটকীয় মোড় আসে বৈঠকের পরের ঘোষণায়। ঘোষণা দেয়া হয় এক ঐতিহাসিক বাণিজ্য চুক্তির, যার পরিমাণ রীতিমতো চোখ কপালে তোলার মতো। আগামী কয়েক বছরে ১.২ ট্রিলিয়ন ডলারের অর্থনৈতিক লেনদেন করবে যুক্তরাষ্ট্র ও কাতার। চুক্তির সবচেয়ে বড় দিক, কাতার এয়ারওয়েজ বোয়িং কোম্পানির কাছ থেকে ১৬০ থেকে ২১০টি বিমান কিনবে যুক্তরাষ্ট্র, যার ইঞ্জিন সরবরাহ করবে মার্কিন প্রতিষ্ঠান জেনারেল ইলেকট্রনিক্স। এই পুরো প্রক্রিয়াটি শেষ হতে ৭ বছর সময় লাগবে, কিন্তু বিশ্লেষকদের মতে এর রাজনৈতিক তাৎপর্য রয়েছে বহুগুণ। বিশ্বজুড়ে যেখানে মার্কিন প্রভাব অনেক ক্ষেত্রে হোঁচট খাচ্ছে, সেখানে এই চুক্তি ট্রাম্প প্রশাসনের জন্য এক বিশাল কূটনৈতিক বিজয়। অপরদিকে কাতারের জন্য এটি শুধু অর্থনৈতিক নয়, কৌশলগত অবস্থান মজবুত করার এক মোক্ষম চাল। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র এই চুক্তির মাধ্যমে কাতারকে আরও ঘনিষ্ঠ মিত্র হিসেবে প্রতিষ্ঠিত করছে। এমন এক সময়ে যখন সৌদি আরব ও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করার পাশাপাশি যুক্তরাষ্ট্র ইরান ঘিরেও নতুন নীতিমালা গঠনের পথে হাঁটছে। আর কাতারের দিক থেকে এই উদ্যোগ এক ঢিলে দুই পাখি মারার মতো। একদিকে তারা নিজেদের অর্থনীতিকে আরও বহুমুখী করছে, অপরদিকে আমেরিকার সঙ্গে নিরাপত্তা ও রাজনৈতিক সংকটের খুঁটি আরও শক্ত করছে। এই সফরের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প কাতারে তার প্রথম রাষ্ট্রীয় সফর সম্পন্ন করলেন। তবে প্রশ্ন রয়েই গেল, এই চুক্তির ছায়া কি কেবল মধ্যপ্রাচ্যেই পড়বে, নাকি এর ঢেউ পৌঁছাবে আরও দূর? বিশ্বশক্তির নতুন ম্যাপ কি এই সফরের মধ্যে আঁকা শুরু হয়ে গেল ট্রাম্পের?